Mohibul Tutorial এর উপস্থাপনায় আজকের ক্লাসে স্বাগত জানাচ্ছি সকল ছাত্রছাত্রীকে। আজকের ক্লাসে নিয়ে এসেছি ক্লাস দ্বাদশ শ্রেণীর ফোর্থ সেমিস্টারের বাংলা বিষয়ের নানা রঙেরদিন থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে প্রশ্নগুলি তোমরা দেখে গেলে ফাইনাল পরীক্ষাতে 100% কমন পাবে। ১ নম্বর প্রশ্ন, সেই রাত্রেই জীবনের প্রথম মোক্ষম বুঝলুম যে যারা বলে নাট্যাভিনয় একটি পবিত্র শিল্প তারা সব গাধা। বক্তা কখন এবং কেন এমন সিদ্ধান্তে পৌঁছেছিলেন নিজের ভাষায় আলোচনা করো। অথবা এই পবিত্রতার নামাবলীটা সেদিন হঠাৎই ফাঁস হয়ে গেল আমার সামনে, বক্তার এমন মন্তব্যের কারণ আলোচনা করো। উত্তর লেখার সময় তোমরা পয়েন্ট করবে কখন। অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের নানা রঙেরদিন নাটকের প্রধান চরিত্র বৃদ্ধ অভিনেতা রজনীকান্ত চট্টোপাধ্যায়। মধ্যরাতে দর্শক শূন্য প্রেক্ষাগৃহে দাঁড়িয়ে নেশাগ্রস্ত রজনীকান্ত নিজের যৌবনের সোনালি অতীতে ফিরে যান। একে একে তার মনে পড়তে থাকে পরিবার, চাকরি, অভিনয়, প্রতিভা, খ্যাতি ও প্রতিপত্তির কথা। এ প্রসঙ্গে স্মৃতিতে উজ্জ্বল হয়ে ফুটে ওঠে তার একমাত্র প্রেমের ঘটনার কিছু অবসরণীয় মুহূর্ত। তারপরে পয়েন্ট করবে বক্তার এমন সিদ্ধান্তে পৌঁছানোর কারণ। একটি মেয়ে রজনীকান্তর অভিনয় দেখে তার প্রেমে পড়েছিল। আলাপ থেকে ঘনিষ্ঠতা ক্রমে প্রেমে পরিণত হলে রজনীকান্ত মেয়েটিকে বিয়ের প্রস্তাব দেন, কিন্তু মেয়েটি বিয়ের আগে তার কাছে থিয়েটার ছেড়ে দেওয়ার শর্ত আরোপ করে। নাটক অন্ত প্রাণ রজনীকান্ত প্রেমিকার সঙ্গে চিরবিচ্ছেদের সেই রাতেই উপলব্ধি করেন অভিনেতা আসলে একটা ভার, সে সার্কাসের ক্লাউন বা জোকারের মতো দর্শকের মনোরঞ্জন করে মাত্র। এই মেডেল, করতালি, প্রশংসা, সার্টিফিকেট শুধু মঞ্চে অভিনয়ের মধ্যেই সীমাবদ্ধ। বাস্তব জীবনে অভিনেতার কোনো সামাজিক স্বীকৃতি বা প্রতিষ্ঠা নেই। নাট্যাভিনয়ের পবিত্রতার নামাবলীর পর্দাটা সেদিনই রজনীকান্তর কাছে ফাঁস হয়ে যায়। নিজের খ্যাতি, প্রতিপত্তি ও দর্পের কাঁচের স্বর্গটা চুরমার হয়ে ভেঙে পড়ে। এখানে আক্ষেপ ও যন্ত্রণার এই আত্মোপলব্ধিকে ফুটিয়ে তুলতেই তিনি প্রশ্নোদ্ভূত মন্তব্যটি করেছেন।
2 নম্বর প্রশ্ন তোমরা দেখবে, শিল্পকে যে মানুষ ভালোবেসেছে তার বার্ধক্য নেই কালীনাথ, নানা রঙের দিন নাটক অবলম্বনে মন্তব্যটির তাৎপর্য লেখো। অথবা শিল্পকে যে মানুষ ভালোবেসেছে তার বার্ধক্য নেই কালীনাথ, একাকিত্ব নেই বলতে রজনীকান্ত চট্টোপাধ্যায় কি বুঝিয়েছেন আলোচনা করো। পয়েন্ট করবে প্রসঙ্গ। নানা রঙের দিন নাটকের মুখ্য চরিত্র রজনীকান্ত চট্টোপাধ্যায় 68 বছর বয়সে পৌঁছে তিনি অভিনেতা জীবনের প্রাপ্তি অপ্রাপ্তির দ্বন্দ্বে ক্ষতবিক্ষত হন। হতাশ ও আহত রজনীকান্তের সুরাশক্তি বাড়ে। প্রম্পটার কালীনাথের কাছে তিনি শিল্পী হৃদয়ের একাকিত্ব, যন্ত্রণা, অপমান এবং অসম্মানের এই ইতিহাসকে তুলে ধরেন। এসব কথা বলতে গিয়েই বারবার আঁকড়ে ধরতে চান হারিয়ে যাওয়া পুরনো দিনগুলিকে। তারপর পয়েন্ট করবে তাৎপর্য। বয়সের কারণে বর্তমানে দিলদারের মতো গৌণ চরিত্র ছাড়া তার অভিনয়ের সুযোগ মেলে না, কিন্তু তার মনে এখনও উজ্জ্বল ঔরঙ্গজেব, সুজা, বখতিয়ার ইত্যাদি চরিত্রে তার অভিনয়ের স্মৃতি। শূন্য ও অন্ধকার প্রেক্ষাগৃহে মঞ্চের উপরে দাঁড়িয়ে প্রম্পটার কালীনাথকে সামনে রেখে এই সব চরিত্রের সংলাপ করতে থাকেন তিনি। এর মাধ্যমে যেন তিনি খুঁজে পান প্রতিভার পুরনো বিচ্ছুরণ। প্রতিভা যার আছে বয়সে তার কি আসে যায়। এই নাট্যশিল্পকেই ভালোবাসতে গিয়ে একদিন তার সংসার করা হয়নি, ভালোবাসার মানুষ দূরে সরে গিয়েছে। জীবনের শেষ পর্বে এসেও নিঃসঙ্গ সেই মানুষটি অভিনয়কে আঁকড়ে ধরেই বাঁচতে চেয়েছেন। মঞ্চের উপরে দাঁড়িয়ে জীবনের শেষ যুদ্ধযাত্রার আগে পেয়ারা বানুকে বলা সুজার সংলাপ উচ্চারণ করেছেন তিনি। আবেগ বিহ্বল রজনীকান্ত বয়সকে মেনে নিয়েও শিল্পকে চূড়ান্ত সত্য বলে ঘোষণা করেছেন। যার কাছে বার্ধক্য নেই, একাকিত্ব নেই, রোগ নেই, এমনকি মৃত্যু ভয়কেও যা তুচ্ছ করতে পারে। এভাবে শিল্পের কাছে দায়বদ্ধ একজন অভিনেতা হিসেবে রজনীকান্ত চট্টোপাধ্যায় উজ্জ্বল হয়ে উঠেছেন। 3 নম্বর প্রশ্ন, নানা রঙের দিন নাটক অবলম্বনে রজনীকান্ত চট্টোপাধ্যায়ের চরিত্র বিশ্লেষণ করো। অথবা নানা রঙের দিন নাটকে অভিনেতা রজনীকান্ত চট্টোপাধ্যায়ের যে নিঃসঙ্গতা ও একাকিত্বের ছবি ফুটে উঠেছে তা আলোচনা করো। উত্তর লেখার সময় পয়েন্ট করবে কথামুখ। অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের অনুবাদ নাটক নানা রঙের দিন 68 বছরে প্রবীণ অভিনেতা রজনীকান্ত চট্টোপাধ্যায় মুখ্য চরিত্র। নাটকটিতে দর্শক শূন্য অন্ধকার প্রেক্ষাগৃহে কখনো একা, কখনো প্রম্পটার কালীনাথ সেনের সঙ্গে নেশাগ্রস্ত অবস্থায় রজনীকান্ত যে কথাবার্তা বলেছেন তা থেকে তার চরিত্রের নানা দিক ফুটে উঠেছে।
পয়েন্ট করবে তারপর নাটকের প্রতি দায়বদ্ধ। রাঢ় বাংলার ভদ্র ব্রাহ্মণ বংশজাত রজনীকান্ত অল্প বয়সেই পুলিশের ইন্সপেক্টর পদে চাকরি পেয়েছিলেন, কিন্তু নাটকের প্রতি অদম্য ভালোবাসার টানে তিনি চাকরি থেকে ইস্তফা দেন। ক্রমে প্রতিভাবান অভিনেতা রজনীকান্ত শিল্প সৃষ্টির তাগিদে যৌবন, আদর্শ, শক্তি, সম্ভ্রম, প্রেম ও নারী এ সব কিছুকেই উৎসর্গ করেন। তারপর পয়েন্ট করবে নিঃসঙ্গ ও হতাশ। রজনীকান্ত উপলব্ধি করেন দর্শকের মনোরঞ্জনে অভ্যস্ত অভিনেতা আসলে এক ভার মাত্র, যার কোনো সামাজিক সম্মান নেই, কেবল রয়েছে সীমাহীন একাকিত্ব আর বয়সের সঙ্গে সঙ্গে প্রতিভাকে হারানোর দুঃসহ গ্লানি ও হতাশা। তারপর পয়েন্ট করবে সংশয় ও দ্বন্দ্বে দীর্ণ। জীবনের শেষ প্রান্তে ধীরে ধীরে মৃত্যুর শিয়রে এসে উপস্থিত হওয়ার নৈরাশ্য রজনীকান্তকে আরও অস্থির ও বিচলিত করে তোলে। ক্ষতবিক্ষত হৃদয়ে তিনি রিজিয়ার বখতিয়ার কিংবা শাহজাহান এর ঔরঙ্গজেব বা শেক্সপিয়ারের অথেলোর মধ্য দিয়ে বার্ধক্য, ব্যাধি, একাকিত্ব এবং মৃত্যুভয়কে জয় করতে চান। আবার পরমুহূর্তে স্মৃতি থেকে বাস্তবে ফিরে জীবনের বিদায় ধ্বনি শুনতে পান। শেষ কথা, এভাবেই আক্ষেপ, ভালোবাসা, প্রতিভা ও নৈরাশ্যের দ্বন্দ্বময় টানাপোড়েনে এক নিঃসঙ্গ শিল্পীর অন্তরের একাকিত্বের অনুভূতির ভাষ্যকে প্রকাশ করেন অভিনেতা রজনীকান্ত চট্টোপাধ্যায়। 4 নম্বর প্রশ্ন, অভিনেতা মানে একটা চাকর, একটা জোকার, একটা ক্লাউন। লোকেরা সারাদিন খেটে খুঁটে এলে তাদের আনন্দ দেওয়াই হলো নাটকওয়ালাদের একমাত্র কর্তব্য। বক্তার কথার তাৎপর্য আলোচনা করো। অথবা সেই রাত্রেই জীবনের প্রথম মোক্ষম বুঝলুম, বক্তাকে তিনি কি বুঝলেন? অথবা দিয়ে যারা বলে নাট্যাভিনয় একটি পবিত্র শিল্প তারা সব গাধা, বক্তা কখন এবং কেন এই সিদ্ধান্তে উপনীত হয়েছিলেন তা আলোচনা করো। অথবা আর সেই দিন বুঝলুম পাবলিকের আসল চরিত্র, বক্তাকে কখন কিভাবে পাবলিকের আসল চরিত্র উদ্ঘাটন করেন? পয়েন্ট করবে প্রসঙ্গ, নানা রঙের দিন নাটকে নাট্যকার অজিতেশ বন্দ্যোপাধ্যায় এক বৃদ্ধ প্রতিভাবান অভিনেতার জীবন নাট্যকে উন্মোচন করেছেন। এই নাটকের প্রধান চরিত্র রজনীকান্ত চট্টোপাধ্যায়। তিনি একদিন অভিনয় শেষে নেশাগ্রস্ত অবস্থায় গ্রিন রুমে ঘুমিয়ে পড়েন। মাঝরাতে ঘুম ভেঙে উঠে ফাঁকা মঞ্চে দাঁড়িয়ে একাকিত্ব হতাশায় তিনি প্রম্পটার কালীনাথ সেনের কাছে নিজের বর্ণময় অতীতের স্মৃতিচারণ করতে শুরু করেন। তাৎপর্য, রাঢ় বাংলার এক ভদ্র ব্রাহ্মণ বংশে রজনীকান্ত জন্মেছিলেন, কিন্তু নাটকের প্রতি অদম্য ভালোবাসায় একদিন পুলিশের চাকরি ছেড়ে অভিনয়কে সর্বস্ব করে নিয়েছিলেন তিনি। অনেক খ্যাতিও হয়েছিল তার, কিন্তু এই খ্যাতি বা কদর সবই ততক্ষণের জন্য যতক্ষণ একজন অভিনেতা মঞ্চের উপরে থাকেন। সমাজ অভিনেতাকে আপন করে নেয় না। তাই যে অভিনয় সূত্রেই তার জীবনে একমাত্র প্রেম সম্পর্কটি এসেছিল তা পরিণতি পায়নি, কারণ রজনীকান্তকে থিয়েটার ছেড়ে দেওয়ার শর্ত দেওয়া হয়েছিল। এখান থেকেই তার উপলব্ধি হয় যে যারা বলে নাট্যাভিনয় একটি পবিত্র শিল্প তারা সব গাধা, তারা মিথ্যে কথা বলেন। অভিনেতাদের একমাত্র কাজ সারাদিনের পরিশ্রান্ত মানুষদের আনন্দ দেওয়া। অর্থাৎ একটা ভার কি মোসাহেবের যা কাজ তাই জনসাধারণ অভিনয়ের প্রশংসা করে, হাততালি দেবে, কিন্তু স্টেজ থেকে নামলেই একজন অভিনেতার পরিচয় সে থিয়েটারওয়ালা, নকল নবিশ কিংবা অস্পৃশ্য ভার। দর্শক অভিনেতার সঙ্গে আলাপ আগ্রহী হবে, হয়তো চা সিগারেটও খাবে, কিন্তু সে সবই বাইরের দুনিয়ায়। এই পরিচয় সূত্রে নিজেকে জাহির করার জন্য কোনো সামাজিক সম্মান অভিনেতার জন্য নেই। থিয়েটার অভিনেতার সঙ্গে কোনো বৈবাহিক সম্পর্কও কেউ স্থাপন করবে না। নিজের জীবন থেকে এই উপলব্ধি রজনীকান্তের হয়েছিল।